আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি গাইবান্ধার ২০ বছর বয়সী একজন হিন্দু অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 217159। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে 217159। পাত্রীর নাম আরোহী সরকার, তার ডাক নাম আরোহী। আমাদের এই পাত্রীর বয়স ২০ বছর। পাত্রীর উচ্চতা ৫ ফুট। পাত্রী সনাতন ধর্মাবলম্বী এবং তিনি ক্ষত্রিয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে গাইবান্ধাতেই অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন রান্না করতে তার খুবই ভালো লাগে এবং পাশাপাশি শাড়ি পরতেও তিনি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পাত্রীর পছন্দের খাবার হচ্ছে চকলেটস। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা এবং একজন ভাই। ভাই অবিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথে এখন গাইবান্ধাতেই অবস্থান করছেন। গাইবান্ধাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন গাইবান্ধা শহরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন মধ্যবিত্ত পরিবারের সুন্দর মন মানসিকতার পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সাংসারিক হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে ২৫ থেকে সর্বোচ্চ ২৮ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৬ ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই সনাতন ধর্মাবলম্বী হতে হবে এবং ক্ষত্রিয় অনুশাসন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই হিন্দু পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে ইন্টার কমপ্লিটেড পাত্ররাই আবেদন করতে পারবেন, তবে গ্র্যাজুয়েশন কমপ্লিটেডদের তুলনামূলকভাবে প্রাধান্য বেশি প্রদান করা হবে। যে কোনো সরকারি চাকরিজীবী পাত্ররা এবং হচ্ছে নিজস্ব ব্যবসায় পরিচালনা করেন এমন বিশিষ্ট ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন। পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন সুন্দর গায়ের রঙের অধিকারী পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং যে সকল পাত্রদের শখ এবং আগ্রহ হচ্ছে ঘুরে বেড়ানো এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী হবেন। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে বগুড়া এবং গাইবান্ধা, অর্থাৎ বগুড়া এবং গাইবান্ধার পাত্রদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি প্রাধান্য দান করা হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, তবে প্রবাসীদের মধ্যে যাদের বাংলাদেশের স্থানীয় ঠিকানা হচ্ছে বগুড়া এবং গাইবান্ধা তাদের প্রস্তাবকে গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী আরও অ্যাড করেছেন যে সরকারি চাকরিজীবী পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তিনি সবথেকে বেশি প্রাধান্য দান করবেন।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং হচ্ছে পাত্রীর ব্যাপারে জেনে যাদের কথা বলতে আগ্রহ জন্মাচ্ছে, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপ। কমেন্ট বক্সে আপনারা আমাদের অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে প্রবেশ করে অ্যাপসটাকে ডাউনলোড করবেন। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইল দেখতে পারবেন। প্রোফাইলে গিয়ে আপনারা সেখানে পাত্রীর ছবিও দেখতে পারবেন। তার কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে কল করে কথাও বলতে পারবেন। তো দর্শক, আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র পাত্রীর বিয়ের প্রতিবেদন নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।